Lucky Ruga's cooking আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের সাথে মাংসের স্বাদের ডিম আলুর একটা recipe শেয়ার করতে যাচ্ছি। খুব সহজ একটা রান্না। আমি আলু আর ডিম খুব ভালো করে ধুয়ে আর আলুটা টুকরো করে ডিমের সাথে একসাথে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। তারপর পানি দিয়ে ধুয়ে এটাকে ঠান্ডা করে নিচ্ছি, খোসা ছাড়িয়ে নিব ডিম আর আলুর। তো ডিম আলুর খোসা ছাড়ানো হয়ে গেছে। এখানে আমি চুলায় কড়াই বসিয়ে তেলটা দিয়ে এর মধ্যে লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখন এটা ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে সেদ্ধ করে রাখা খোসা ছাড়িয়ে রাখা ডিমগুলো দিয়ে ডিমটা খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। ডিম ভাজাটা একটু সুন্দর হলে যেটা হয় খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। তো বাসায় অনেক সময় দেখবেন যে হঠাৎ করে অতিথি চলে আসে, তখন দেখবেন যে বাসায় হয়তো মাছ মাংস কোনোটাই নেই, আর তখন মানে কেনাও সম্ভব হয় না, হাতের নাগালে সবসময় সব কিছু থাকে না। তখন চাইলেই আপনারা এই রান্নাটি করে খাওয়াতে পারেন। ঘরে থাকা মশলা দিয়ে খুব অল্প সময়ে ঝটপট রান্নাগুলো হয়ে যায়। তো আমি ডিমটা ভাজা হয়ে গেলে তুলে নিয়েছি লাল লাল করে। তারপর আলুটা আমি সেদ্ধ করে এরকম চার টুকরো করে কেটে নিয়েছি। এর মধ্যে আলুটা দিয়ে একটু হলুদ লবণ দিয়ে দিলাম। আলুতে একটু বেশি লবণ লাগে, ভেতরে যেতে হয়, তাছাড়া আবার একটু হলুদটা কমে যাচ্ছিলো মনে হচ্ছিলো, তাই একটু হলুদটাও দিয়ে আলুটা যেরকম লাল লাল করে ভেজে আমি এটাকে তুলে রেখে দিচ্ছি। তো আলুটা একদম সুন্দর করে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে পেঁয়াজ কুচিটা একটু নরম করে ভেজে নেব, একদম বেরেস্তার মতো করে না, জাস্ট একটু নরম করে নেব। তারপরে এই যে এখানে পেঁয়াজ রসুন আদা একসাথে পেস্ট করা আছে, সেই পেস্টটা আমি 2 টেবিল চামচের মতো দিয়ে দিলাম। তারপরে এখানে আমি হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, মাংসের মশলা আর মরিচের গুঁড়ো সবগুলো দিয়ে দিলাম পরিমাণ মতো। আপনারা যে যেরকম মশলা খেতে পছন্দ করেন সেই রকম দিয়ে দিবেন। আর সাথে পরিমাণ মতো লবণটাও দিয়ে দিলাম। তারপর পানি দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিব। তো আমার মনে হচ্ছে যে আমার এখানে আরেকটু মাংসের মশলা দেওয়া লাগবে, তো আমি এখানে আরেকটু মাংসের মশলা আরেকটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিব। একটু ঝোল ঝোল করে রান্না করব, একদম আলু শুকনা শুকনা রান্না করলে ভালো লাগবে না। তো আমি এই যে আরেকটু মাংসের মশলা, আরেকটু লবণ, আরেকটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। একটু বেশি মানুষের রান্না, যেমন রেগুলার আমি যেহেতু সবসময় কম মানুষের জন্য রান্না করি, একটু বেশি মানুষ হয়ে গেলে কনফিউশনে পড়ে যায়। তো এই যে একটু পানি দিয়ে মশলাটা একটু ঢেকে মশলাটা খুব ভালো করে কষানোর জন্য রেখে দিয়েছিলাম। ঢাকনা খুলে আমি এখানে কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। তারপর এখানে আবার পানি দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে আমি ভেজে রাখা আলুটা দিয়ে দিব। আলুটা একটু আগে দিয়ে দিচ্ছি, আলুটা এমনিও সেদ্ধ করা আছে, পুরোপুরি আলুটা একদম সেদ্ধ করে নিয়েছি, কিন্তু যাতে গলে না যায় সেই দিকটা খেয়াল রাখতে হবে। আলুটা একটু আগে দিলে আলুর ভেতরে মশলাগুলো লবণগুলো খুব ভালো মতো মিশে যাবে, সেই জন্য আলুটা একটু কষিয়ে একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে একটু ফুটিয়ে নিলেই হবে, খুব বেশি যে কষাতে হবে আলু এরকম না, তাহলে আলুটা গলে যাবে।
তো পরিমাণ মতো পানি দিয়ে আগুনটা একটু কমিয়ে রাখবো। বেশি পানি দিলে হবে কি পানসে লাগবে, তাই কম পানি দিয়ে আগুন কমিয়ে এটাকে আমি রান্না করছি। তো বেশ কিছুক্ষণ পর ঢাকনা খুলে নিয়েছি, পানিটা বলক সুন্দর চলে আসছে। এর মধ্যে আমি ভেজে রাখা ডিমটা দিয়ে এখন এটাকে ঢাকনা দিয়ে রাখবো। একটু লেবুর রস চিপে দিলাম। এক এক সময় না মশলাগুলো ঝাঁঝালো লাগে, খুব বেশি কড়া লাগে, তখন যদি আপনি একটু লেবুর রস দিয়ে দেন না, সেটা রান্না করে খেয়ে দেখবেন অনেক বেশি মজা লাগে। তো আমি একটু লেবুর রস দিয়ে দিয়েছি। এখন এটাকে ঢেকে অল্প কিছু সময় রান্না করলেই হয়ে যাবে। আমি একটু লবণটা স্বাদটা একটু টেস্ট করে নিচ্ছি, লেবুটা যেন বেশি টক না লাগে সেটা। তো বেশ কিছুক্ষণ রান্না করেছি, সুন্দর একটা কালার চলে আসছে। এটা এখন নামিয়ে নেব। এই যে এই রকম কালার হয়ে আসবে ধীরে ধীরে। তো অনেক মজার রান্না, আশা করি ভালো লেগেছে।
এটা এখন নামিয়ে নিব।